ওকে, উৎসবমুখর পরিবেশে দিচ্ছেন বা দেবেন, এটি কিন্তু এই দীর্ঘ সারি থেকেই প্রমাণ দিচ্ছে। কারণ ভোট গ্রহণ যদিও 7:30 থেকে শুরু হওয়ার কথা, তার আগেই ঘন্টাখানেক আগে থেকে আমরা এই দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি পাবনা সদর আসন, যেখানে 5টি আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোটার এই আসনে, অর্থাৎ 5,40,935 জন ভোটার এই পাবনা সদর আসন থেকে তারা ভোট দেবেন জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোটে। পাশাপাশি অন্যান্য যে আসনগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশেই আমাদের যারা সোর্স রয়েছে, আমাদের যারা সংবাদকর্মী রয়েছে, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রেই কিন্তু মানুষের যে উপস্থিতি সেটি একেবারেই প্রমাণ দিচ্ছে যে এবারের ভোট হতে যাচ্ছে উৎসবমুখর। এবারের ভোট মানুষ কতটা উৎসবমুখর পরিবেশে দিচ্ছে নিশ্চয়ই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা কেন্দ্রের সামনেই আসলে মানুষের উপস্থিতি, ভোটারদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। এখন যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটি হচ্ছে পুরান কুঠিবাড়ি বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রটিতে টোটাল ভোটার সংখ্যা 2366টি। এবং একটি বিষয় বলতে হয়, এই কেন্দ্রতে ভোট দিচ্ছেন এই পাবনা সদর আসনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, অর্থাৎ ব্যারিস্টার শামসুর রহমান শিমুল বিশ্বাস, তিনি কিন্তু এই কেন্দ্রে ভোট প্রদান করবেন।
জিতবে এবার ধানের শীষ।
তো সব মিলিয়ে বলতে হয় যে এই কেন্দ্রে বিশেষ করে অন্যান্য যে সকল কেন্দ্র রয়েছে পাবনার 702টি কেন্দ্রে, প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশে ভোটাররা আসছেন। একইভাবে তারা নির্ধারিত প্রতীকে ভোট দেবেন এবং সেই লক্ষ্যে নিরাপত্তার যে ব্যবস্থাগুলো সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন প্রত্যেকটি কেন্দ্রে। বিশেষ করে সেন্টারে সেন্টারে পুলিশ সদস্য যেগুলো রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন, পাশাপাশি আনসার সদস্যরা রয়েছেন এবং অন্যান্য জায়গাও বিশেষ করে ভোট কেন্দ্রের বাইরে অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে আমরা দেখেছি যৌথ বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, তাদের কিন্তু টহল ব্যবস্থা রয়েছে। আরেকটি বিষয় বলতে হয়, যেটি বলা হচ্ছিল যে নিরাপত্তার স্বার্থে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রেই কিন্তু সিসি ক্যামেরা ব্যবস্থা করা হয়েছে, সেটি আমরা অনেক কেন্দ্রেই দেখেছি। তো সব মিলিয়ে এখানকার যে পুলিশ সুপার রয়েছেন, অর্থাৎ তারা কিন্তু নির্বাচনের সর্বোচ্চ ভোটারদের উপস্থিতি এবং সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে কিন্তু তারা বেশ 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 কাজ করেছেন। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে এই কেন্দ্র থেকে প্রথম ভোটটি প্রদান করার জন্য একজন ভোটার তিনি সেখানে উপস্থিত হয়েছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের যে এই কেন্দ্র থেকে প্রথম ভোট দেওয়ার যে একজন ব্যক্তি, তিনি প্রথম এই কেন্দ্র থেকে ভোট কেন্দ্রে ঢুকেছেন। বলা যায় যে এই মুহূর্তে ভোট আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের যে ভোটের প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়েছে বলা যায়। কেননা এই সেন্টারে আমরা রয়েছি, এখানে একজন থেকে সারিবদ্ধভাবে ধীরে ধীরে তারা ভোট দিতে শুরু হয়েছে। 4টি বুথ রয়েছে এবং 4টি বুথে 4 জন ব্যক্তি তারা এই কেন্দ্রে ঢুকেছেন।
তো সব মিলিয়ে ভোটের যে প্রক্রিয়া, ভোটের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু তার আগে থেকেই ভোটারদের যে উপস্থিতি সেটি আসলে নিঃসন্দেহেই বলা যায় যে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট মানুষ উৎসব মুখর পরিবেশে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো এখন পর্যন্ত সব মিলিয়ে এতটুকুই ছিল আমার কাছে পাবনার 5 আসন। তো আরেকটি বিষয় বলতে হয়, পাবনার যে আরো 702টি কেন্দ্র রয়েছেন, আমি আপনাদের একটু ফ্রেমে দেখাতে চাই। এই কেন্দ্রে ভোট দেওয়ার জন্য এসেছেন বিএনপির সমর্থিত ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন।
শুরু হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং ঠিক 7:30টায় ভোট গ্রহণ শুরু হয়েছে। খুলনার চুকনগরের দিব্যপল্লী মাধ্যমিক বিদ্যালয় এই কেন্দ্রটিতে আমি এখন আছি এবং এই কেন্দ্রে ঠিক 7:30টায় গেট খুলে দেওয়া হয়েছে এবং 7:30টার সাথে সাথেই ভোট কেন্দ্রে ভোটাররা প্রবেশ করেছেন এবং এই কেন্দ্রেই ভোট দেবেন কৃষ্ণনন্দী, জামাতে ইসলামের একমাত্র হিন্দু প্রার্থী কৃষ্ণনন্দী, তিনি ভোট দেবেন এই কেন্দ্রে, যার ফলে এখানে বেশ একটি কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং ভোটারের উপস্থিতিও একদম শুরু থেকেই বেশ লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই আসনটি খুলনা ৫ আসন এবং এই আসনেও জামাতের যে প্রার্থী আছেন গোলাম পরওয়ার, তার আসন এই কেন্দ্রে, এই খুলনা ৫ আসনে ভোট কেন্দ্রে কৃষ্ণনন্দী যদিও খুলনা ১ আসনের প্রার্থী, তিনি তার ভোটার হচ্ছেন খুলনা ৫ আসনের এবং এই দিব্যপল্লী মাঠে এখানে সুশৃঙ্খলভাবেই ভোট গ্রহণ শুরু করার জন্য সব রকমের প্রস্তুতি আগে থেকেই নেওয়া হয়েছিল এবং সব কয়টি ভোট কক্ষে এখন যার যার ভোট কক্ষ বাছাই করছেন এবং সেই ভোটাররা ভোট কক্ষ বাছাই করার পাশাপাশি সেই ভোট কক্ষে তার নির্দিষ্ট ভোটটি দেবেন এবং একই সাথে জাতীয় নির্বাচন এবং গণভোট দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং জাতীয় নির্বাচন এবং গণভোটের দুইটি আলাদা আলাদা ব্যালট পেপার, সেটি বুঝে নিয়ে সেটিকে প্রথমবারের মতো ভোট দেবেন। এবং বলতে চাই যে এই খুলনা ১ আসনের যে কৃষ্ণনন্দীর যে ভোটটি তিনি খুলনা ৫ আসনে এসে দেবেন। ঠিক একই রকমভাবে খুলনার যে প্রার্থীগুলো আছেন, খুলনার যে প্রার্থীরা আছেন তার মধ্যে ১৫ জন প্রার্থী আছেন যারা তার নিজ নিজ আসনে ভোট দিতে পারছেন না, অর্থাৎ তাদের অন্য অন্য কেন্দ্রে এবং অন্য আসনে ভোট এবং অন্য আসনে ভোট থাকায় তারা তাদের নিজ নিজ আসনে ভিন্ন ভিন্ন আসনে ভোট দিতে হবে। এবং হেভিওয়েট প্রার্থী আছে খুলনায় এবং খুলনার যে ৬টি আসন রয়েছে, ৬টি আসনের মধ্যে বিএনপির বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী যেমন আছেন আজিজুল বারী হেলাল, আলী আসগর লবি, এর পাশাপাশি জামাত ইসলামেরও হেভিওয়েট প্রার্থী আছেন এবং কৃষ্ণ নন্দীর যে আসনটি আছে খুলনা ১, এই আসনেও তিনি হেভিওয়েট প্রার্থীর সাথেই লড়বেন এবং খুলনা ৫ আসনে গোলাম পরোয়ারের আসনেও তিনি হেভিওয়েট প্রার্থী সাথে লড়বেন এবং এই আসনগুলোতে একই সাথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সবগুলো কেন্দ্রেই সারা বাংলাদেশের মতোই ১ ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সকাল ৭:৩০টায় শুরু হয়ে বিকাল ৪:৩০ নাগাদ এই ভোট গ্রহণ চলবে। এবং ভোট গ্রহণের সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য গতকাল আমি এই খুলনায় এসেছি এবং গতকাল থেকেই দেখেছি যে খুলনার যে ৬টি আসন আছে সব কয়টি আসনেই বেশ তৎপর, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বেশ তৎপর এবং সেই তৎপরতা লক্ষ্য করা গেছে পুরো রাতভর সেই তৎপরতা লক্ষ্য করা গেছে। এবং আমরা দেখেছি যে দুই একটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা, এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা হয়েছে, বিশেষ করে জামাত ইসলাম এবং বিএনপির যে সমর্থক আছেন সেই সমর্থকদের মধ্যে এবং সমর্থকদের মধ্যে যে সমর্থকদের মধ্যেও সে ধরনের উত্তেজনা লক্ষ্য করা যায়। তবে সকাল থেকে ভোটারদের যে উপস্থিতি সেটি বেশ লক্ষণীয় এবং এই মুহূর্তে সুশৃঙ্খলভাবেই ভোট গ্রহণ চলছে। আমরা এখন চলে যাচ্ছি ঠাকুরগাঁয়ে, সেখানকার ভোট গ্রহণের পরিস্থিতি জানতে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে তিনি ভোট দিতে একেবারে তিনি প্রবেশ করেছে, অর্থাৎ ৭:৩০টায় ভোট গ্রহণ শুরু হওয়ার পরে তিনি প্রবেশ করেছেন। বলা চলে এই কেন্দ্রটিতে এর আগে দু একজন ভোট দিয়েছেন এবং তারপরে কিন্তু আসলে তিনি প্রবেশ করলেন। ঠাকুরগাঁও ১, এটি একেবারে ঠাকুরগাঁও শহরে বালিকা উচ্চ বিদ্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে ধানের শীষের করছে ধানের শীষ নিয়ে, এবং বাইরেও কিন্তু আসলে আমরা ভোট থেকেই সাধারণ ভোটারদের দেখেছি। গতকাল পর্যন্ত সারা দেশে বিশেষত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো নানান ধরনের অভিযোগগুলো আসছিল, নানান ধরনের অভিযোগের ক্ষেত্রে দেখা গেছে যে শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ, সবকিছুকে কিন্তু অতিক্রম করে সকালে ভোট কেন্দ্রে সাধারণ মানুষের যে ভিড় আমরা দেখছি, একই সঙ্গে প্রার্থীরা ভোট দিতে চলে আসে, অর্থাৎ নির্বাচন আজকে এবং একই সঙ্গে গণভোট, সেই গণভোটের এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হচ্ছে একটু খানিকক্ষণ আগেই। এবং বিএনপি মহাসচিব যিনি এই ঠাকুরগাঁও ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি একটু আগেই তার বাবা মায়ের কবর জিয়ারত করেছেন এবং তারপরে আসলে ভোট দিতে এসেছেন। আমরা দেখছি যে ভোট গ্রহণ কক্ষে কিন্তু তিনি রয়েছেন, এই মুহূর্তে ভোট দিচ্ছেন এবং যেই গোপন কক্ষ রাখা হয়েছে ভোটারদের জন্য ঠিক সেখানে প্রবেশ করছেন, যেটি একই সঙ্গে তিনি সংসদ নির্বাচনে তার যে ভোটাধিকার সেটি প্রয়োগ করবেন এবং একই সঙ্গে আজকে গণভোট আগামী বাংলাদেশ কিভাবে চলবে সেটি নির্ধারণে জনগণের যে মতামত হ্যাঁ বা নার মাধ্যমে তারা দেবেন, সেই মতামত গণভোটে কিন্তু আসলে শুনেছেন সবাই একসঙ্গে। যে।